নমস্কার, Koli's Cooking with Lifestyle আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি সম্পূর্ণ নতুন স্বাদে নতুন পদ্ধতিতে চিংড়ি কচু পাতার দারুণ স্বাদের একটি রেসিপি। আশা করি এইভাবে আগে কখনো আপনারা চিংড়ি কচু পাতার এই রেসিপিটি খাননি। কথা দিলাম, খেতে কিন্তু অপূর্ব লাগবে। তো বন্ধুরা, চলুন রেসিপি শুরু করা যাক। তো এখানে দু আটি কচু পাতা নিয়েছি, বাজারে কিনতেই পাওয়া যায়, আর গ্রামে থাকলে তো কোনো কথাই নেই। আর এখানে কিছুটা চিংড়ি মাছ নিয়েছি। তো চলুন কচু পাতাটা আগে বেছে নেওয়া যাক। তো কচু পাতা বাছা ভিডিওটা আমি শেয়ার করতে পারলাম না, তবে কিভাবে বাছতে হয় দেখুন। এই যে কচু পাতার গায়ে যে শিরাগুলো, শিরাগুলোর মাঝখান থেকে পাতাগুলো ছাড়িয়ে নিতে হয়, আর শিরাগুলো একটু বাদ দিতে হয়, কারণ শিরাগুলোতেই কিন্তু গাল চুলকানোর প্রবণতা থাকে। তো শিরাগুলো দেখুন ছাড়িয়ে ঠিক এরকম করে কচু পাতাগুলো আমি সব কটা ছাড়িয়ে নিয়েছি। তো কচু পাতা ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি অলরেডি। তো কড়াইতে জল বসিয়ে দিয়েছি, কচু পাতাগুলো আমি একটু ভাপিয়ে নেব, তাহলে যদি গলা ধরার প্রবণতা থাকে তাহলে সেটা আর থাকবে না একটু ভাপিয়ে নিলে। তো এবারে ঢাকা দিয়ে দিলাম, কচু পাতাগুলো সব দিয়ে দিয়েছি। দিয়ে ঢাকা দিয়ে ভালো করে কিছুক্ষণ আমি ভাপিয়ে নেব। তো দেখুন কতটা কচু পাতা ছিল, এক কড়াই হয়েছিল, ভাপে ভাপে অনেকটাই কমে এসেছে। খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো কচু পাতা আমার ভাপানো হয়ে গেছে, জল ঝরিয়ে রেখে দেব। কড়াইতে একটু সর্ষের তেল দিচ্ছি, রান্নাটা সর্ষের তেলেই করার চেষ্টা করবেন বন্ধুরা। চিংড়ি মাছগুলো ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, তারপরে নুন হলুদ দিয়ে মেখে চিংড়ি মাছগুলো আমি ভেজে নিচ্ছি ভালো করে। তবে বন্ধুরা, চিংড়ি মাছ কিন্তু আজকে আমি এরকম গোটা দিয়ে রান্না করব না, কিভাবে রান্না করছি সেটা দেখতে থাকুন। আর এইভাবে যদি চিংড়ি মাছটা রান্না করে এই কচু পাতাটা ভাজেন তাহলে খেতে কিন্তু অপূর্ব লাগবে। কথা বলতে বলতে চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি একটা বাটিতে, একটু ঠান্ডা করে নেব। ওই কড়াইতেই সর্ষের তেল আর একটু দিয়ে দিলাম, যাতে শাকটা ভাজা হয় সেই অনুযায়ী। ফোড়নে কালো জিরে আর কিছুটা রসুন থেতো করে দিয়েছি, আর রসুন থেতো করে দিলেই খেতে বেশি ভালো লাগে, ফ্লেভারটাও ভালো হয়। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিছুক্ষণ একটু ভেজে নেব। তবে পেঁয়াজটা খুব বেশি যে লাল করে ভাজতে হবে সেটাও নয়, আমি কি করে ভেজ ভাজছি সেটা আপনারা দেখতে থাকুন, তাহলে ভালো লাগবে। আমরা তো এখন এইসব গ্রাম বাংলার রান্না খেতে ভুলে মানে ভুলতেই বসেছি। তো যারা খেতে পছন্দ করেন তারা একবার ট্রাই করতে পারেন। পেঁয়াজটা একটু বাদামি রং করে ভেজে নেওয়ার পরে ঝালের জন্য বেশ খানিকটা কাঁচা লঙ্কা দিয়েছি, আর যেহেতু কচু পাতা একটু লঙ্কা না হলে কিন্তু বন্ধুরা খেতে ভালো লাগবে না।
তো ভালো করে একটু লঙ্কাটাও ভেজে নিচ্ছি। এবারে ভাপিয়ে রাখা বা সেদ্ধ করা কচু পাতা দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু বন্ধুরা শোলা কচু, যে কচু আমরা ইলিশ মাছের মাথা দিয়ে খাই সেই কচুরি পাতা। তো ভালো করে আমি একটু মিশিয়ে নিচ্ছি, নাড়াচাড়া করে নিচ্ছি। তো রান্না করতে করতে দেখবেন একদম কচু পাতাটা বাটার মতো বা ভর্তার মতো হয়ে যাবে। নুন কিন্তু আমি একবারও দিইনি, এই প্রথম আমি নুন দিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার ফলে আরও অনেকটা কমে আসবে কচু পাতাগুলো। তো আপনাদের এই রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। এবারে আরেকটু ঢাকা দিয়ে রেখে দিলাম। এই যে চিংড়ি মাছগুলো ঠান্ডা করে নিয়েছিলাম, একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে বেটে নিয়েছি। আর চিংড়ি মাছগুলো আজকে আমি বেটেই এই কচু শাকটা ভাজা করব, তাহলে খেতে দারুণ লাগবে। একবার ট্রাই করে দেখতেই পারেন বন্ধুরা আমার এই পদ্ধতি। আশা করি এর আগে ইউটিউবে এই পদ্ধতিটা কেউ দেয়নি, আমিই দিচ্ছি হয়তোবা, তো আপনারা করতে পারেন। তো চিংড়ি মাছ বাটাটা দিয়ে দিলাম, আপনারা শিলপাটাতেও বেটে নিতে পারেন। হাতে সময় কম ছিল তাই মিক্সিং জারেতেই বেটে নিয়েছি। ভালো করে মিশিয়ে নেব আর এরকম খুন্তি দিয়ে কন্টিনিউয়াসলি এরকম ভেঙে ভেঙে দেব, তাহলে কি হবে বলুন তো, কচু পাতাটা একদম বাটার মতো হয়ে যাবে। টেস্টের জন্য সামান্য একটু চিনি দিলাম, কারণ চিংড়ি মাছ আছে, চিনি দিলে টেস্টটা ভালো খোলে, তার জন্য ভালো করে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে, তবে আর একটু এখনও হবে মনে হচ্ছে না। দেখুন একদম মনে হচ্ছে কচু পাতা বাটা বা ভর্তা। আমি কড়াইয়ের মধ্যে এরকম করেই বেটে নিলাম। তো আপনারাই জানাবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না। আর কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন সেটাও কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন, তাহলে আপনাদের কমেন্টে রিপ্লাই করতে আমার অনেক সুবিধা হয়। তো রান্নাটা কত সুন্দর হয়েছে আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। গরম গরম ভাতের সঙ্গে এইরকম একটি কচু পাতার ভাজা যদি থাকে আর কিন্তু কিচ্ছু লাগবে না। এক থালা ভাত নিমেষেই চেটে পুটে শেষ হয়ে যাবে, আর গলা ধরারও কোনো ভয় থাকবে না। তো আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। আজ তবে আসি বন্ধুরা, রাধে রাধে।